সোমবার অর্থাৎ আজ শিলিগুড়ি পুর নিগমের সভাকক্ষে স্থানীয় কাউন্সিলরদের সঙ্গে বৈঠক সারলেন মেয়র গৌতম দেব। আজ এই বৈঠকের মূল বিষয়টি ছিল মূলত শিলিগুড়ি শহরের দ্বিতীয় পানীয় জল প্রকল্পের কাজ কতটা এগিয়েছে সেই বিষয় নিয়ে। এদিন এই বৈঠক শেষে মেয়র গৌতম দেব জানান, শিলিগুড়ি শহরের সাতশো থেকে আটশো কিলোমিটার পাইপলাইনের কাজ করা হবে, যার কাজ ইতিমধ্যে শুরুও হয়ে গিয়েছে। যদিও এখন পর্যন্ত কোথায় কী পাইপ পড়েছে তার কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। সেই কারণেই আজ কাউন্সিলরদের বলা হলো এই কাজের সময় তারা যেন পুরোপুরি কাজের তদারকি করে। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব, পুর সচিব অনাবিল দত্ত সহ পুর আধিকারিকরা। শুনে নেব কি বলছেন মেয়র।
আমাদের জল প্রকল্পের ফেজ থ্রি যে পাইপলাইন লেয়িং, তার সার্ভের কাজ চলছে। সমস্ত কাউন্সিলরদের আমাদের অংশগ্রহণ দরকার। অলরেডি একুশটা ওয়ার্ডের হয়ে গেছে। ন্যাপকন বলে একটি সংস্থাকে পুর এবং নগর উন্নয়ন দপ্তর তারা দায়িত্ব দিয়েছেন, যারা মূলত শহরের মধ্যে পাইপলাইন লেয়িং প্রায় এখন দুশো তিরানব্বই কিলোমিটার পর্যন্ত আছে। আমাদের হিসেব পুরোটা আসলে আমরা বুঝতে পারবো, কিন্তু সাতশো থেকে আটশো কিলোমিটার সাতশো থেকে আটশো কিলোমিটার পাইপলাইন লেয়িং হবে। এবং এখানে বহু জায়গা আছে অ্যাসবেস্টাসের পাইপলাইন আছে, সেই অ্যাসবেস্টাসের পাইপলাইনটা পুরোটাই চেঞ্জ হবে। ওটা হলো কাস্ট আয়রনের ভালো পাইপ ওখানে যাবে, বাকিগুলো কী ধরনের পাইপ আছে তার কোনো ম্যাপ আমরা পাচ্ছি না। সুতরাং আমাদের এটা পিট করে আর যেখানে এক্সপোজার আছে পাইপের সেটা সেটা দেখতে হচ্ছে। আমাদের লোকেরাও যাচ্ছে, কিন্তু কাউন্সিলররা প্রত্যেকটা ওয়ার্ডে কাউন্সিলররা এই সার্ভের সময় যদি তারা থাকেন, তাদের নলেজে থাকে, তারা ওয়ার্ডের মানুষদের ওয়ার্ড কমিটি তাকে ইনভলভ করতে পারে, তাহলে কাজটা সার্ভেটা আরও অনেক ভালো হবে। তারপর সেই সার্ভেটা তারা কলকাতায় রাজ্য সরকারের পুর এবং নগর উন্নয়ন দপ্তরে পাঠাবেন।